আরেকজনের ওয়াইফাই চুরি করে বা হ্যাক করে করে ডাউনলোড এই নাকি সত্যি জানার জন্য দিস যাই হোক ভাই আমি একটু আগেই বললাম কোনো প্রশ্নই ছোট না দিন সম্পর্কে আলাদা সম্পর্কে জানার জন্য কোন প্রশ্নই ছোট না এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ কোন প্রশ্নই অগুরুত্বপূর্ণ না শুনেন কারোর ওয়াইফাই এটা যদি আপনি হ্যাক করেন বা চুরি করে সেটা যে কোনো ভাবে আপনি ইউজ করেন ওই বেচারার যে স্পিড আছে সেই স্পিডের মধ্যে ঘাটতি হবে কি হবে না কমতি হবে কি হবে না তাহলে তার ক্ষতি হলো না জিনিসটা তার এটার বিলটা সে দিচ্ছে আপনি আলগা খাইতেছেন যে এখানে আপনি আলগা খাইতে যাইয়া তার স্পিড কমায়া তার ক্ষতি করতেছেন চুরি করতেছেন এটাও চুরি এটাও না যায় এটাও না এটা করতে পারেন না আপনি আপনি হয় তার পারমিশন নেবেন হ্যাঁ কিছু কিছু ওয়াইফাই আছে ওপেন এয়ারপোর্টের বিভিন্ন জায়গা পাবলিক প্লেসের অনেক ওয়াইফাই আছে বা অনেকে ব্যক্তিগত ওয়াইফাই ওপেন রাখছে যে কারো যদি লাগে লাগে তার অসুবিধা নেই ভিন্ন কথা কিন্তু সে একটা পাসওয়ার্ড দিছে তার মানে সেটা সবাইকে দিতে চায় না আপনি এটা হ্যাক করলেন করে আপনি ব্যবহার করলেন প্রশ্ন আপনি লিখছেন আমার যে ওয়াজ শুনছেন যদি বাদ্রাম করে প্রশ্ন দিয়েও থাকেন তারপরে বলবো যে যদি এটা দিয়ে আপনি ওয়াজও শুনেন তারপরও আপনার এই গুণা ঠিকই হবে ওয়াজ শুনছে দেখে কাটাকাটি হবে না একজনে একজনে গরু চুরি করে নিয়ে আসছে আয়েশা কোরবানি দিয়ে দিছে বলে যে চুরি করা গুনা আর কোরবানি করা সব অতএব একটা একটা কাটাকাটি বুঝতে হবে তো এইরকম কোন মশলা বাইর করলে মোগরের মায়ের একটাও নিচে খবরদার